তারা সবাই শাহসান গুররান গুরাবান, তারা উস্কো খুস্কো চুল নিয়ে পাগলের মতো বেশে আমার এই আরাফার ময়দানে এসে রাত্রি যাপন করছে, এখানে এসে তারা সময় পার করছে। এরা কি চায়? আল্লাহ রাব্বুল আলামিন এই প্রশ্ন করার পর উচ্চ প্রশ্নের জবাব দেন, তারা যে যেখান থেকে মিন কুল্লি ফাজ্জিন আমির, তারা যে যেখান থেকে আমার কাছে এসেছে, আমার বান্দাই আরাফার ময়দানে এখন যা চাইবে আমার আরশে আজিমে আমার রহমতের দরিয়ায় জোশ মেরে যায়। হাজী সাহেবরা যা চায় আমি আরাফার ময়দানে তাদের সবাইকে সবকিছু দিয়ে দেই। সুবহানাল্লাহ। একটা হাদিস পড়ে অবাক হয়েছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাজী সাহেবদের দোয়া আল্লাহ কবুল করেন। এটা তো এটা তো সাধারণ কথা, হাজী সাহেবদের দোয়া কে কবুল করেন? আল্লাহ। কিন্তু ওয়ালিমান ইস্তাগফার লাহু, হাজী সাহেবরা যার জন্য দোয়া করেন ওই দোয়াটাও আল্লাহ কবুল করেন। সুবহানাল্লাহ। তো হাজীরা যখন হজ করতে যায়, জায়নামাজ আতর তসবির আশায় না থেকে হাদিয়া তোহফা দিয়ে হলেও একটু বুকের সাথে জড়ায় নিয়ে বলেন, ভাই হজ করতে যাচ্ছেন, ওই জায়গায় গিয়ে যেন আমার কথাটা মনে থাকে। হাদিয়া দেওয়ার এই সুন্নত তো আমাদের খেয়াল নেই। আপনি হাদিয়া দিলে ইজা তাহাদাইতুম তাহাবাবতুম, হাদিয়া দিবেন মহব্বত বেড়ে যাবে। আপনি জীবনেও কাউকে পাঁচ টাকা দিয়ে একটা আতরও দেন না, আপনার কথাটা দোয়ার সময় খেয়াল হবেই না। হুজুর দোয়া করেন, হুজুর দোয়া করেন, হুজুরকে একটু হাদিয়া দেন, দেখবেন খেয়াল হয়ে যাবে, হুজুর এমনি দোয়া করেন। শুধু হুজুরের ক্ষেত্রে না, আপনি যাকে ভালোবাসেন তাকে হাদিয়া দিবেন। আল্লাহ রাসূল বলেন ইজা তাহাদাইতুম তাহাবাবতুম, হাদিয়া যখন দিবেন আপনার প্রতি মহব্বত এমনিতেই অটোমেটিক্যালি বেড়ে যাবে। তো হাজী সাহেবরা যখন যাবেন একটু হাদিয়া দেন, ভাই ওই জায়গায় গিয়ে যেন আমার কথা খেয়াল হয়, আপনি আল্লাহর ঘরের মেহমান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওয়াফদুল্লাহি সালাসাতুন, আল্লাহর মেহমান হচ্ছে তিন শ্রেণীর মানুষ। এক শ্রেণীর মানুষ হচ্ছে গাজী, আরেক শ্রেণীর মানুষ হচ্ছে হাজী। সুবহানাল্লাহ। তাহলে হাজী সাহেবরা কার মেহমান? আরো জোরে বলুন কার মেহমান? আরো জোরে বলুন কার মেহমান? আল্লাহর মেহমান। আল্লাহর মেহমান হতে মন চায় না ভাই? সবাই রাজি আছেন ইনশাআল্লাহ? সেখানে আল্লাহ রাব্বুল আলামিনের অসংখ্য মাশায়ের আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সেখানে মাকামে ইব্রাহিম আছে। তো মাকামে ইব্রাহিম একটা পাথর, ওই জায়গাটা সম্পর্কে আল্লাহ রাসূল বলেছেন এই দুইটা, আর রুকনে ইয়ামানি এবং মাকামে ইব্রাহিম ইয়াকুতানে মিন ইয়াকুতিল জান্নাহ, এই দুইটা হচ্ছে আল্লাহর সবচেয়ে পবিত্র দামি জান্নাতের দুইটা পাথর যাকে আল্লাহ দুনিয়ায় পাঠিয়েছে। লাউ লাম ইয়াতমিস নূরহুমা, এই দুইটার আলোকে আল্লাহ তাআলা যদি নিভিয়ে না দিতেন, লা আদাআত বিহিমা বাইনাল মাশরিকি ওয়াল মাগরিব, এই মাকামে ইব্রাহিম এবং রুকনে ইয়ামানের আলোয় মাশরিক থেকে মাগরিব পর্যন্ত গোটা দুনিয়া উজালা হয়ে যেত। সুবহানাল্লাহ। হাজরে আসওয়াদ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা লা ইয়াবআসান্নাহু ইয়াউমাল কিয়ামা, এই হজরে আসওয়াদকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে উত্তোলন করবেন। ইয়াকুন লাহু আইনান, এই হজরে আসওয়াদের দুইটা চোখ হবে। আপনি যদি হজরে আসওয়াদের সাক্ষাৎ পেয়ে যান, কিয়ামতের ময়দানে ওই দুই চোখ দিয়ে আপনাকে সে খুঁজে নেবে। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াকুন লাহু লিসানুন, তার একটা জিহ্বা হবে, জবান হবে। লিমান ইসতালামাহু বিহাক্কিন ইয়াশহাদু আলাইহি, যে ওই হজরে আসওয়াদকে চুমু দিয়েছে কিংবা সেই দিকে ইশারা করেছে, যে ব্যক্তি এই কাজ করেছে তার পক্ষে হজরে আসওয়াদ আল্লাহর কাছে সাক্ষ্য প্রদান করবে। সুবহানাল্লাহ। একদিকে আল্লাহর কাবা, হজের সাথে রওজা জিয়ারত করা সংশ্লিষ্ট বিষয় নয়, কিন্তু হাজী সাহেবরা সেখানে যায়, এটা আরেকটা বাড়তি আকর্ষণ, রাসূলের রওজা জিয়ারত করা। আল্লাহ রাসূল এটা তার গীবান বলছে, আল্লাহ রাসূল বলেন, মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি, কোন ব্যক্তি যখন আমি রাসূলের রওজাকে জিয়ারত করে তার জন্য আমার শাফাআত ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহ। আব্দুর রহমান জামি নামে এক আল্লাহর ওয়ালি, এক বুজুর্গ, এক কবি, সে মসজিদুল হারামের মধ্যে বসে বসে ষাটটা চল্লিশটা শ্লোক লিখেছে, কবিতার ছন্দ লিখেছে। এই শ্লোকগুলো গিয়ে সে আল্লাহর রসুলের রওজার পাশে গিয়ে আবৃত্তি করবে। তো সেই কথাগুলো সে লিখেছে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নে মদিনার গভর্নরকে দেখাইলেন, ও মদিনার গভর্নর, আমার এক আশেক আছে, আমার এক পাগল আছে, সে পারস্য থেকে এসেছে, কবিতা আবৃত্তি করেছে কাবার চত্বরে বসে, আমার রওজায় এসে সে সেই কবিতা আবৃত্তি করবে, তুমি তাকে আসতে দিও না, বাধা দাও। গভর্নর সকালবেলা বেকুল হয়ে ওই লোককে খুঁজতে থাকলেন। খুঁজতে খুঁজতে আব্দুর রহমান জামিকে পাওয়া গেল। আব্দুর রহমান জামিকে বলছে, ও আব্দুর রহমান জামি, তোমার আর মদিনায় যাওয়া লাগবে না, আটকে রেখেছে। পরের দিন উনি সুযোগ বুঝে যে কোনো কৌশলে আবার রাস্তা ধরেছে। রাসূল আবার গভর্নরকে স্বপ্নে দেখাইছে, তাকে ঠেকাও। এবার সে পুলিশ দিয়ে পাহারা দিয়ে আব্দুর রহমান জামিকে ঠেকিয়েছে। আল্লাহ রাসূল স্বপ্নে ওই গভর্নরকে বলছে যে এসেছে আল্লাহর মেহমান হয়ে, আর আমার রাসূলের উপরে সে শ্লোক আবৃত্তি করবে, আমার মহব্বতে আশিক হয়ে আমার রওজা পর্যন্ত আসবে, তাকে পুলিশ দিয়ে ঠেকাইছো কেন? সে তো আল্লাহর ঘরের মেহমান, আমি তাকে আটকে রাখতে বলেছি, তার কারণ সে যখন আমি রসুলের রওজায় এসে আমাকে নিয়ে কবিতা আবৃত্তি করবে, তার কবিতার মধ্যে যে প্রেম নিহিত আছে, ওই প্রেমের কারণে আমি রসুল রওজায় থাকতে পারবো না, আল্লাহর সৃষ্টির শৃঙ্খলাকে অতিক্রম করে আমি রসুল তার সামনে উপস্থিত হওয়া আমার জন্য লাজেম হয়ে যাচ্ছে।
কবিতার পংক্তি ছিল এরকম, ইয়া রাসূলুল্লাহ, জানি আপনি নাকি তাওয়াফের, আপনি নাকি তায়েফের স্যান্ডেল পরতে ভালোবাসেন, আপনি যে স্পঞ্জ পরতেন ওইটা নাকি তায়েফের ছিল, তো আমি যদি আপনাকে পেতাম রাসূলুল্লাহ, কলিজা ছিঁড়ে আমার রগ দিয়ে তোমার সেই স্যান্ডেলের ফিতা বানায় দিতাম। সুবহানাল্লাহ। এ হচ্ছে রাসূলের ইশক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু কবিতা আবৃত্তি করে শুনেছেন, ওয়া আহসানু মিনকা লাম তারা কাত্তুন আইনাইয়া ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসা। হে রাসূল, আপনার থেকে সুন্দর মানুষ পৃথিবীতে আর কাউকে দেখতে পাই নাই। ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসা, পৃথিবীর কোন মা গর্ভবতী নারী আপনার মতো এত সুন্দর পুরুষকে জন্ম দেয় নাই। সুবহানাল্লাহ। কান্নাকা খুলিকতা কামা তাশা, যেন পৃথিবীর সব সংকীর্ণতা থেকে, দুর্বলতা থেকে মুক্ত করে আপনি রাসূলকে পয়দা করা হয়েছে। সুবহানাল্লাহ। তো একদিকে আল্লাহর কাবার ইশক থাকবে, অন্যদিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায়ে আতহারের ইশক থাকবে। দুই ইশক নিয়ে যখন মুসলমানরা আল্লাহর ঘরের দিকে ধাবিত হয়, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পুরো হজের কার্যক্রম শেষ করে বান্দা যখন ঘরের মধ্যে ফিরে আসে, তার জীবনে কোনো গুনাহ থাকে না, তামাম জিন্দেগীর গুনাহ আমি আল্লাহ মাফ করে দেই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে যেন মৃত্যুর আগে একবার হলেও তার ঘর এবং রাসূলের রওজা জিয়ারত করার তৌফিক দান করেন। যারা সুন্নাত পড়েননি সুন্নাত।